Hello, welcome again. হ্যাঁ, বলো তো দেখি, এখন একটা বিয়েতে কতগুলো অনুষ্ঠান হয়? প্রথম দেখা দেখি হাসাহাসি কাছাকাছি, মানে পানচিনি থেকে এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্ট থেকে গায়ে হলুদ, গায়ে হলুদ থেকে বিয়ে, বিয়ের পরে আবার রিসেপশন, আবার বরপক্ষ, কনে পক্ষ, কর্তৃপক্ষ, নিরপেক্ষ, সবাই যদি একটা একটা করে অনুষ্ঠান করতে চায় তাহলে তো একটা বিয়ে করতেই 12টা অনুষ্ঠান করতে হয়। অথচ আমাকে দেখো, মাথায় কত বুদ্ধি, চার চারটা বিয়ে সেরে ফেললুম মাত্র একটা অনুষ্ঠানে। বিয়েতে মানুষজনকে এত খাইয়ে কি লাভ বলো? বিয়ে তো তুমি করছো তুমি নিজে সারা জীবন খাওয়ার জন্য, হ্যাঁ, আর সেটাই যদি একই মেনু প্রতিদিন খাও তাহলে কি ভালো লাগবে? এজন্যই 4টা সেট মেনু আলাদা করে রাখবে, যেন নিজের রুচি অনুযায়ী কখনো কালা, কখনো ধলা, কখনো মোটা, কখনো চিকন, যেরকম তোমার ইচ্ছা তেমন তুমি মেনু চেঞ্জ করতে পারো, ঠিক আছে? এরকম বিয়ের অনুষ্ঠানে কিন্তু তুমি এই মেনু এবং ভেনু এটা নিয়েই বিপদে পড়বে। কেন? কারণ হচ্ছে এই 150-200 মানুষকে নিয়ে একটা অ্যারেঞ্জ করার জন্য তুমি না যেতে পারবে কোনো কমিউনিটি সেন্টার বা কনভেনশন হলে, না তুমি বাসায় তাদের জন্য অ্যারেঞ্জ করতে পারবে। এই জিনিসটারই সুন্দর সমাধান করে দিয়েছে এই সুলতান সুলেমান রেস্টুরেন্ট। চমৎকার এমবিয়েন্সের এই রেস্টুরেন্টে যেই তো আমি মনোমুগ্ধ। হ্যাঁ, আর খাবার দাবারের কথা যদি বলি, এখানকার খাবার দাবার তো তোমরা চেখে দেখেছো, একদম 7 out of 10। যে কোনো ধরনের হচ্ছে গিয়ে রান্না, সেটা হতে পারে চাইনিজ, সেটা হতে পারে বাংলা বিয়ের খাবার অথবা টার্কিশ, সবকিছুই আমার কাছে এই রেস্টুরেন্টের খাবার দাবার বেশ ভালো লাগে, কারণ শেফদের মধ্যে আন্তরিকতা আছে। কিন্তু এই ধরনের বিয়ে খেতে গেলে তোমরা কি সমস্যা পড়বে বলো তো দেখি? হ্যাঁ, তোমাদের এর মধ্যে যারা ইয়াহাইল বেলেদ মানে দাওয়াত ছাড়া কোনো বিয়ে খেতে যাও, এই জিনিসটা কিন্তু মনে রাখবা, এই হাক্কুলা পার্টি কিন্তু এই ধরনের রেস্টুরেন্টের বিয়ের অনুষ্ঠানে একদম কট বাই রেড হ্যান্ডেড হয়ে যাবে। তোমাদেরকে ভরপুর পেট, মানে পেট ভরে পুট্টু ভরে খাওয়ানো হবে। প্রথমে তো পেট ভরে হচ্ছে পোলাও মাংস আমার মতো খাবেই নাকি, তারপরে তোমাদের স্বাস্থ্য অনুযায়ী কোয়েল পাখির ডিম থেকে রাজহাঁসের ডিম পর্যন্ত সবকিছু এখানে সিদ্ধ করা থাকে, মানে পেটও ভরবে পুট্টুও ভরবে। তোমরা যদি চাও তাহলে দাওয়াত ছাড়া এরকম বিয়েতে যেয়ে খেয়ে আসতে পারো। তবে যার বিয়েই খাও না কেন তার জন্য কিন্তু তার সুন্দর জীবনের জন্য সবসময় দোয়া করবে এবং আমার মতো বিশাল বড় একটা প্যাকেট নিয়ে যাবে, ভিতরে যাই থাকুক বা নাই থাকুক সেটা তো ওইখানে তো কেউ খুলে দেখছে না নাকি? হ্যাঁ, যদি মন চায় তাহলে দুটো বড় বড় বালিশ সেটা একটা কার্টুনের মধ্যে ভরে সুন্দর করে র্যাপিং করে তাদেরকে দিয়ে দিবে। হ্যাঁ, আর বালিশগুলো যেন অবশ্যই শিমুল তুলোর হয় নাকি? আর গিফটটা কিন্তু মূল উদ্দেশ্য না, তুমি যে মন থেকে দোয়া করছো, মন খুলে প্রাণ খুলে দোয়া করছো, সেটাই আসল, ঠিক আছে? আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে। আর এরকম রেস্টুরেন্টে যদি কখনো দাওয়াত পাও তাহলে আমাকে সাথে করে নিয়ে যাবে। রান্নাবান্না এখানে বেশ ভালো ছিল, খাবার দাবার সবকিছু 7 out of 10। আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই।